কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ, কারণ কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের যে টাকা সেটা কবে আপনারা আপনাদের ব্যাংকে পাবেন এ নিয়ে বড় ঘোষণা হলো। রাজ্যের সমস্ত কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা আসবে। আর এদিকে দেশ জুড়ে শেষ হয়েছে লোকসভা ভোট, এরই মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে এলো বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে বাৎসরিক যে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দেওয়া হয়, তার মধ্যে একটি কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হয়েছে। এদিন থেকে কৃষকরা তাদের ব্যাংকে এই টাকা পাবে। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের প্রত্যেক কিস্তিতে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয়। এর মধ্যে যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পায় প্রত্যেক কিস্তিতে পাঁচ হাজার টাকা, আর যাদের এক একরের কম জমি রয়েছে তারা পায় দু হাজার টাকা। তো বুঝতেই পারছেন, আপনিও যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়, তাহলে ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে কৃষকরা তাদের অ্যাকাউন্টে এবারে এই খরিফ মরশুমের টাকা পাবে, কোন কোন কৃষকরা এবার টাকা পাবে না, কেন তাদের টাকা দেওয়া বন্ধ করা হলো, কাদের কাদের টাকা দেবে, যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে এই টাকা আসবে, সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই কৃষক বন্ধু প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে সুখবর, এই দিন পাবেন দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা, হলো বড় ঘোষণা। অর্থাৎ বুঝতেই পারছেন কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা এই মরশুমের এই দিন থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। বিস্তারিত কী কী জানিয়েছে দেখুন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে রাজ্যের কৃষকদের জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষকরা কবে এই কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পাবে এই নিয়ে নতুন ঘোষণা করা হয়েছে। লোকসভা ভোট শেষ হতেই টাকা দেওয়া নিয়ে এলো নতুন খবর। এই কিস্তিতে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা কৃষকরা তাদের ব্যাংকে পাবে। প্রত্যেক বছর দুটি ভাগে কৃষকদের অ্যাকাউন্টে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দেয় সরকার।
আর এই যে দুটি ভাগ, এই দুটি ভাগের মধ্যে একটি ভাগের টাকা এবার কৃষকদের জন্য কিন্তু বরাদ্দ হয়েছে এই দু হাজার চব্বিশ সালের, সেই টাকাটাই তারা এবার পাবে। শেষবার কৃষকরা রবি মরশুমের টাকা তাদের ব্যাংকে পেয়েছিল, আর এটা ছিল গত ডিসেম্বর মাসে। তাই এবার কৃষকদের জন্য আসবে খরিফ মরশুমের টাকা। তবে প্রচুর কৃষকদের জন্য কিন্তু খারাপ খবর রয়েছে। জানা যাচ্ছে যে এই সমস্ত কৃষকরা এবার আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পাবে না। চলতি কিস্তি থেকে এই প্রকল্পের টাকা দেওয়া তাদের জন্য বন্ধ করা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, অনেক কৃষকদের জন্য কিন্তু এটা বড় একটা দুঃসংবাদ, কারণ তারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তি থেকে আর টাকা পাবে না। তাই এদের টাকা পেতে আবার নতুন নির্দেশিকা মেনে কাজ করতে হবে। বুঝতে পারছেন, এই নির্দেশিকা মেনে কাজ করলে পুনরায় কিন্তু আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে শুরু করবে। তো ঠিক কবে থেকে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারে কিস্তির টাকা পাবেন, কোন কোন কৃষকরা টাকা পাবে, কাদের কাদের টাকা এবার দেওয়া হবে না, অর্থাৎ কোন কোন কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হলো, কেন তারা টাকা পাবে না, টাকা পেতে হলে এই সমস্ত কৃষকদের কি করতে হবে, চলুন এবার আমরা বিস্তারিতভাবে দেখে নিই। তো দেখুন, বলেছে যে প্রথমেই আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার তারিখের ব্যাপারে। এই বিষয়টি যদি আমরা সবার আগে নজর দিই তাহলে দেখতে পারবো যে এই প্রকল্পের টাকা দেওয়া হয় মূলত দুটি মরশুমে, আলাদা আলাদা মরশুম হিসেবে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসে, সেটা আপনারা অনেকেই জানেন। একটি হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুম। এক্ষেত্রে রবি মরশুমের যে সময় সেটা শুরু হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে শুরু করে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়সীমা। অন্যদিকে খরিফ মরশুমের যে সময়সীমা সেটা শুরু হয় এপ্রিল মাসের এক তারিখে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের একত্রিশ তারিখে, অর্থাৎ এই সময়ের মধ্যেই খরিফ মরশুমের টাকা আসে। আর এই আলাদা আলাদা সময় অনুসারে কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা মোট দুটো ভাগে ভাগ করে দিয়ে থাকে সরকার। তো এই মুহূর্তে চলছে জুন মাস, আর এটা কিন্তু তাই খরিফ মরশুমে পড়েছে। তাই এই মরশুমের টাকা কৃষকরা এবার তাদের ব্যাংকে পাবে, অর্থাৎ খরিফ মরশুমের টাকা এবার ব্যাংকে আসবে। গত বছর থেকে নতুন নিয়ম অনুযায়ী এই প্রকল্পের এই যে খরিফ মরশুমের টাকা সেটা দেওয়ার সময় ইতিমধ্যে কিন্তু পেরিয়ে গেছে। তো গত বছর এই কৃষক বন্ধু প্রকল্পের একটা নতুন নিয়ম আসে, সেক্ষেত্রে এই কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা আগে জুন মাসে দেওয়া হলেও সেটা কিন্তু এপ্রিল মাসে এগিয়ে নিয়ে আসা হয়েছিল। কিন্তু এবছর এই লোকসভা ভোট থাকার কারণে আবারও কিন্তু এই তারিখটাকে পেছানো হচ্ছে। বর্তমানে চলছে জুন মাস, আর এই জুন মাসে নির্বাচন আচরণবিধি আগামী কয়েকদিনের মধ্যেই উঠে যাবে। এই নির্বাচন আচরণবিধি উঠলেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তবে কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে এবার অনেক কৃষক টাকা পাবে না। খুব ভালো করে আপনারা এটা দেখে নেবেন কেন তাদের টাকা বন্ধ হচ্ছে, কি করতে হবে টাকা পেতে হলে।
কারণ এই সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের নির্দেশিকা মেনে কেওয়াইসি করেনি। বর্তমানে এই প্রকল্পের টাকা পেতে প্রত্যেক উপভোক্তাকে কেওয়াইসি করা বাধ্যতামূলক, অর্থাৎ কেওয়াইসি করতেই হবে। তাই যেই সমস্ত কৃষকদের এখনও এটি করা নেই তাদের অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের এবারে টাকা আসবে না। টাকা পেতে হলে উপভোক্তাদের এই কাজটি করে রাখতে হবে। আপনাদের আগে অনেকবারই এই বিষয়টা আমরা জানিয়েছি যে কেওয়াইসি করাটা কিন্তু এখন বাধ্যতামূলক যে কোনো প্রকল্পের টাকা পেতে হলে। একইভাবে কৃষক বন্ধু প্রকল্পেও এই নিয়ম রয়েছে। তাই বর্তমানে প্রকল্পের টাকা পেতে হলে প্রত্যেক উপভোক্তাকেই এই কেওয়াইসি বাধ্যতামূলকভাবে করতেই হবে। তো আপনাদের যাদের যাদের এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেট নেই, আপনারা খুব শীঘ্রই কিন্তু এই কেওয়াইসি আপডেট করিয়ে রাখবেন, তাহলেই আপনারা টাকা পাবেন। তো বুঝতে পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।